এখনো এক মানুষ জল বাড়তে হবে, এইখানকে জল আসতে হবে, তবে যে
হুম, তবে চিন্তা থাকবে যে হ্যাঁ বাঁধ টপকাতে পারে বা কিছু।
বাদ। হ্যাঁ, টপ এই যে ওই যেখানে দাঁড়িয়ে আছে ওর উপরটায়
দাঁড়িয়ে আছে এই এই জায়গাতে জল।
আচ্ছা, এখানটায় জল এসেছিল, তার মানে দেখতে গেলে এখনো প্রায় ছ ফুট কি সাত ফুট নিচে জল আছে, ছ ফুট নিচে জল আছে এখনো,
এখনো এক মানুষ দেড় মানুষ
হ্যাঁ, ছ ফুট নিচে জল আছে, ছ ছ ফুট ঠিকই বলেছে।
ছ ফুট নিচে জল আছে। এই মুহূর্তে আমরা এখন তেমনির দিক থেকে যাচ্ছি কলমিজোড়ের দিকে, এবং ঠিক আমাদের বাম দিকের দিকে রয়েছে নদী, ওল্ড কাঁসাই যেটাকে বলা হয়, আর সেই কাঁসাইয়ের জল যেটা বাড়ছে কলমিজোর পয়েন্টে, এবং কতটা জল বাড়ছে সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এই মুহূর্তে আমরা ঠিক নদীর পার বরাবর যাচ্ছি, যাতে আপনাদেরকে দেখাতে পারি যে ঠিক কতটা জলের পরিস্থিতি, কতটা আতঙ্কের চিন্তা থাকছে। সরকারি জলের পরিসংখ্যান তথ্য যাই হোক না কেন, কিন্তু বাস্তব চিত্রটা একটু অন্যরকম। সরকারি পরিসংখ্যান অনুযায়ী এই মুহূর্তে বিপদসীমার উপর দিয়ে বইছে জল, কিন্তু এখনও পর্যন্ত গত বছর যেই সমস্ত নদীর সাইডের যে চড়া থাকে, সেই যেই জায়গাগুলো নিয়ে জল উঠে গিয়েছিল, সেই জায়গাগুলো নিয়ে কিন্তু এখনও জল স্পর্শ করেনি। অতএব জল কিন্তু এখনও নদীর মধ্যেই রয়েছে, অতএব চড়াতে জল উঠেনি এখনও। তা আমাদের বাঁদিকে কিন্তু জলের যে স্রোত, নদীর যে স্রোত, সেই স্রোত কিন্তু বইছে। আর আমরা ঠিক এই মুহূর্তে চড়া, নদীর যে চড়া আছে তার পাশেই রাস্তা দিয়ে যাচ্ছি, এবং আমরা কলমিজোর পয়েন্ট পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এক্স্যাক্ট নদীর কি পরিস্থিতি আছে। এবং এক মিনিট চলুন, এখানে একজন মাছ ধরছে, তো তার কাছে কিছু প্রশ্ন জেনে নিই। আগের বারে কিন্তু বলে রাখি যে এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এটা তো কিন্তু জলে ঢাকা ছিল, তো এবারের কিন্তু পরিস্থিতিটা অন্যরকম, এখনো পর্যন্ত জল উঠেনি। তো দাদু মাছ পড়ছে? মাছ পড়ছে?
কেন
বলছি বাড়ি কোথায়? এখানেই? গতবারে যে জলটা বেড়েছিল এগুলো তো সব ডুবে গিয়েছিল।
আগের বছর।
হ্যাঁ, আগের বছর এই চোরা টোরা সব ডুবে গেছিলো তো।
হ্যাঁ,
তা এবছর এখনো কতটা বাকি আছে ডুবতে? সেটা এখন অনেক বাকি আছে।
এখনো এক মানুষ।
মানে এই যে একটা চারিদিকে একটা ভয়ের আতঙ্কের পরিবেশ হয়েছে যে বন্যা কোথায় হয়ে গেল, জলের সীমা বেড়ে গেছে, তো কি মনে হচ্ছে? আপনারা তো স্থানীয়, আপনারা তো
না না, এখনো সেরকম এবছর বেরোয়নি।
এখনো জল বাড়েনি এখন সেরকম, মানে আপনারা তো কন্টিনিউ দেখছেন।
না না না, এখনো এক মানুষ জল বাড়তে হবে, এইখানকে জল আসতে হবে, তবে যে
হুম, তবে চিন্তা থাকবে যে হ্যাঁ বাঁধ টপকাতে পারে বা কিছু।
বাদ। হ্যাঁ, টপকাতে পারে। এখনো ওই বাড়িতে ওই যে ওই যেখানে দাঁড়িয়ে আছে ওর উপরটায়
এই যে গত বছর এইখানে জল এসেছিল, দাঁড়িয়ে আছে এই এই জায়গাতে জল।
আচ্ছা, এখানটায় জল এসেছিল, তার মানে দেখতে গেলে এখনো প্রায় ছ ফুট কি সাত ফুট নিচে জল আছে, ছ ফুট নিচে জল আছে এখনো,
এখনো এক মানুষ দেড় মানুষ।
হ্যাঁ, ছ ফুট নিচে জল আছে, ছ ছ ফুট ঠিকই বলেছে।
ছ ফুট নিচে জল আছে। তাহলে এই মুহূর্তে এখন আতঙ্কের কোনো ব্যাপার নেই।
না না, এখন আতঙ্কের কিছু ব্যাপার না।
এই জায়গাটার নামটা কি?
এটা
কলোড়া এটা। তো আমরা আপনাদেরকে দেখালাম যে বাস্তব চিত্রটা কি। সরকারি পরিসংখ্যান যাই বলুক, বাস্তব চিত্র কিন্তু অন্যরকম। একেবারে এই মুহূর্তে আতঙ্কের কোনো ব্যাপার নেই, কারণ আমরা প্রতি বছরই ঘাটাল মহকুমায় বন্যাপ্রবণ এলাকা, তাই প্রতি বছর কিন্তু বন্যার একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে থাকে। আর আমরা প্রতি বছর আপনাদের সামনে বিভিন্ন রকমের তথ্য তুলে ধরি। তো এই মুহূর্তে এখন কলোরাতে আছি আমরা, আর ঠিক আগের বছরের যেই চিত্র সেই চিত্রের সাথে কিন্তু এবছরের চিত্রের এখনও মিল নেই। এখন এই সমস্ত জায়গায় কিন্তু জলের ওপর তলায় নেই, জলের ওপরেই আছে। অতএব এখনও পর্যন্ত কিন্তু স্থানীয়দের কথা অনুযায়ী প্রায় ছ ফুট যদি জল ওঠে তখন কিন্তু একটা চিন্তার পরিস্থিতি সৃষ্টি হলেও হতে পারে। তবে এই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো চিন্তার কারণ নেই, তাই অযথা কোনো রকম কোনো ভিডিও দেখে আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই।